সমবেত সুধীমণ্ডলী, ঐতিহাসিক সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে মিছিলে অংশগ্রহণ করে এই মিছিলকে সেই ভিক্টোরিয়া পার্কে পৌঁছে দিবেন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ মিছিলের অগ্রভাগে থাকবেন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দের আরেকটি গ্রুপ সবার শেষে থাকবে। আপনারা সুশৃঙ্খলের মাধ্যমে এই মিছিলের ঐতিহাসিক যাত্রা শুরু হয়েছে। যারা বিভিন্ন থানা এবং সংগঠন থেকে দৃশ্যপট নিয়ে উপস্থিত হয়েছেন সকলকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্বেচ্ছাসেবক উপকমিটির সভাপতি আহ্বায়ক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিএনপি কার্যনির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, আমাদের অত্যন্ত সুহৃদ এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা নেওয়াজ ভাই। নেওয়াজ ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি ঢাকা কলেজের সাবেক ভিপি এবং এই মাটিতে বেড়ে ওঠা আমাদের অত্যন্ত প্রিয় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মাননীয় সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানের উপস্থিতিতে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আজকের এই ঐতিহাসিক
ধন্যবাদ দাদাকে।
শ্রী ভগবান কৃষ্ণের জন্মদিবস উপলক্ষে আজকের এই janmashtami র্যালির অভাব আমরা অনুভব করছি। এই কারণে আজকে বাংলাদেশে শান্তি বিরাজমান না, অশান্তি চলছে চতুর্দিকে, সকল শ্রেণী পেশার মানুষের ভিতরে। আদব কায়দা রীতি নৈতিকতা, আদব কায়দা রীতি নৈতিকতা শিখতে পিএইচডি লাগে না, একটা মাতৃ গর্ভে। সুতরাং সেগুলোও আমরা সকল কিছুতে আমরা ধ্বংস হয়ে গেছি। কিন্তু এত শত শত ছেলে মেয়ে ছাত্র ছাত্রছাত্রীরা শহীদ হলো, আমরা ভেবেছিলাম হয়তো আমরা শিক্ষা নিব, কিন্তু আমরা এত বড় টর্নেডো ডিজাস্টার হলো বাংলাদেশ থেকে, আমরা শিক্ষা নিলাম না। আমরা সেই পূর্বের ন্যায় আমরা সেভাবেই পরিচালিত হচ্ছি। সুতরাং রাব্বুল আলামিন ভগবান এই শ্রী শ্রীকৃষ্ণ আজকে জন্মদিন যে শান্তির বার্তা নিয়ে এসেছিল, সেই শান্তির বার্তা যাতে আমাদের মাঝে সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আজকে যে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া।
দেখতে পাচ্ছি র্যালি এই ঐতিহাসিক janmashtami মিছিলে অংশগ্রহণ করেছে, আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশ্ব হিন্দু ফেডারেশন বাংলাদেশ, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য।
শুভ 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 শুভ।
আমরা পেছনে দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের একটি সুসজ্জিত র্যালি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভগবান শ্রীকৃষ্ণের শুভ janmashtami উৎসব পাঁচ হাজার পাঁচশো বাউন্ন। আমি আজকের এই শুভ janmashtami উৎসবে সকল সনাতনী পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমার সনাতনী ভাই বোনদের সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন এবং আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজ ভগবান শ্রীকৃষ্ণের শুভ janmashtami, সবাই ভগবানকে, তার পরমেশ্বরকে স্মরণ করে আজকে আমরা এই র্যালিতে যোগদান করছি। আমরা বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে আমি এই র্যালির সকল নেতৃবৃন্দ, সকল সম্পাদক মণ্ডলী, সদস্যবৃন্দ এবং সবাই যারা উপস্থিত রয়েছেন, আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বাংলাদেশ বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে। ধন্যবাদ।
জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে, সনাতনীদের জন্য অনেক অনেক ভালোবাসা। দেশের দেশ এবং বিদেশের সারা পৃথিবীর সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা, মঙ্গল কামনা করি। দেশে শান্তি ফিরে আসুক, আমাদের ওয়ার্ল্ড হিন্দু ফেডারেশন সামনের দিকে এগিয়ে যাক। সনাতনীদের হয়ে কাজ করার সুযোগ পাওয়ার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। শুভ janmashtami.
বিশ্ব হিন্দু ফেডারেশনের শুভেচ্ছা। বাংলাদেশের ধর্ম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে বিশ্ব হিন্দু ফেডারেশন থেকে শুভেচ্ছা, জন্মাষ্টমীর শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজকে ভগবানের এই শুভ তিথিতে ভগবানের জন্ম উৎসব উদযাপন উপলক্ষে আজকের এই শুভক্ষণে দেশবাসীকে তথা বিশ্বের সমস্ত সৃষ্টিকে বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশ্ব যেন একটা শান্তিময় সুন্দর পরিবেশে অবস্থান করে, আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেই প্রার্থনাই করি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে উনি বলেছিলেন, যখনই ধর্মের গ্লানি হয়, সমাজে সাধুদের অসম্মান হয়, তখন তিনি দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতে এই ধরাধামে আবির্ভূত হন। তাই আজকের এই শুভ দিনে ভগবানের জন্মতিথিতে আজকে যেন অশুভ শক্তি এই পৃথিবী থেকে চিরতরে নিপাত যায় এবং শুভ শক্তির উদ্ভব হয়। আমরা বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে এই আহ্বান জানাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে, এবং সাথে সাথে আমরা যেন একটা সমৃদ্ধি সুন্দর বাংলাদেশে সহাবস্থান করতে পারি, সকলকে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের জন্মদিন,
শুভ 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 দিন,
শ্রীকৃষ্ণের জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন,
জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিন,
শুভ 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 দিন,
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 শ্রীকৃষ্ণ।
শুভ শুভ।
বলেন, এই বলেন বলেন। শুভ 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 দিন।
কৃষ্ণের পাঁচশো একুশতম জন্ম, ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্ম শুভ জন্ম উৎসব পাঁচ হাজার দুইশো বান্ন বৎসর পূর্তি উপলক্ষে আমরা দেশবাসীকে বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আজকে যে আমরা এখানে এত লোক সমবেত হয়েছি, একমাত্র আমাদের পিতা গুরু শ্রী গুরু যাই বলি গুরু শ্রীকৃষ্ণের janmashtami উপলক্ষে সকল ভক্তবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ওয়ার্ল্ড হিন্দু ফেডারেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত যে আজকে যে মানবতার বাণী নিয়ে আসছে আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আমরা যোগ যোগ তার অনুসরণ করে চলছি। গীতার বাণী আমাদের গীতার বাণী আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। গীতার বাণীটা কোথা থেকে আসলো? শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এই বাণী যদি সবাই, সব ধর্মের মানুষ যদি একটু স্মরণ করত, তাহলে দেশ, জাতি, প্রাকৃতিক, এমনকি মানুষ সভ্য জাতিতে পরিণত হতে পারত। হ্যাঁ, আজ আমরা যা দেখছি আশেপাশে মানুষগুলো হিংস্র কুকুরের চেয়েও খারাপ অবস্থায় আছেন। তাই শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছি যেন এসব হিংস্রতা দূর হয়ে যায় এবং শ্রীকৃষ্ণর আশীর্বাদ করুণায় যেন আমরা সকল জীব মঙ্গলময় থাকতে পারি। এমনকি প্রাকৃতিক প্রাকৃতিককে প্রাকৃতিককে পূজা করে দিয়ে জাপানের মতো দেশ প্রাকৃতিক সব গাছপালা প্রাকৃতিককে পূজা করে থাকেন, কেন আমরা পারবো না ওই এরকম করতে? তাহলে আসুন আমরা সকলেই শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী চলি, দেশ শান্তি সমৃদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নাই। জয় শ্রীকৃষ্ণ।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।